দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
জামাই ষষ্ঠী মানে বাঙালি পরিবারের জামাইকে ঘিরে ঘরোয়া উৎসবের আয়োজন। আজ সকালে শহরের বাজার জুড়ে দেখা গেল উৎসবের প্রস্তুতিতে ব্যস্ততা। বিশেষ করে খাসির মাংসের দোকানগুলোতে ছিল উপচে পড়া ভিড়। কোথাও দাম কিলো প্রতি আটশো টাকা, কোথাও সাতশো পঞ্চাশ টাকারও বেশি। তবুও থামছে না ক্রেতাদের ভিড়। মধ্যবিত্ত পরিবার থেকে শুরু করে স্বল্প আয়ের মানুষও আজ জামাইয়ের খাতিরে খাসির মাংস কিনছেন। এক বৃদ্ধ ক্রেতা জানালেন, আমার দুটো জামাই খুব আদরের, তাই আজ সকালে এসেছি মাংস কিনতে। বাকি সব কেনাকাটা আগেই করে রেখেছি। শুধু মাংস নয়, শহরের মিষ্টির দোকানগুলোতেও ভিড় লক্ষ্য করা গেছে। রসগোল্লা, সন্দেশ, লাড্ডু, জামাইয়ের থালায় মিষ্টির বাহার যেন চাই চাই। পাশাপাশি ফলের দোকানেও দেখা গেছে কেনা বাচার ব্যস্ততা। অনেকে জামাইকে নিয়ে বা বউকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ির পথে বেরিয়েছেন হাতে ফল মিষ্টি নিয়ে। এক জামাই হাসি মুখে বললেন, শ্বশুরবাড়ি যাচ্ছি, পথে কিছু কেনাকাটা করছি, কোনো ঘাটতি রাখতে চাই না। সব মিলিয়ে শহরের অলিগলি আজ এক উৎসব মুখর চেহারা নিয়েছে। জামাই ষষ্ঠী যেন শুধু এক দিনের পারিবারিক উৎসব নয়, বরং বাঙালি ঘরানার ঐতিহ্য আর ভালোবাসার এক সুন্দর বহিঃপ্রকাশ।
এবার আটশো টাকা করে।
এখন আটশো টাকা করে তো বলছি।
সকাল থেকেই তো লাইন।
সকাল থেকে লাইন, লম্বা লাইন ছিল, এখন আমি তখন ঘুরে পালিয়ে গেছে, এখন আবার এসেছে।
সকালে ঘুরে চলে গেছিলেন একবার। কি করবেন? মাংস জামাইকে খাওয়াবেন?
হ্যাঁ,
জামাই আসবে বলে। কটা জামাই?
আর দুটো জন,
দুটো জামাই আসবে আজকে।
একজন আসবে, একজন আসবে।
কি কি আয়োজন করেছেন?
ওই আছে ইলিশ আর চিংড়ি আর এই মাংস আর কিছু।
খাসি মাংস আটশো টাকা রেট বলছে। আপনার নাম দাদা?
শ্যামল, Maheshpur.
বাড়ি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
খাসি বিক্রি কেমন হচ্ছে?
গাড়ি চাই মোটামুটি খারাপ নয়।
ভালো। কতগুলো খাসি এনেছেন আপনি?
না, নিয়ে এসছি গোটা পঞ্চাশেক।
পঞ্চাশটা। সবই প্রায় শেষ তো?
না, রয়েছে মাল।
আর গোটা কতক রয়েছে? গোটা আষ্টে।
ওটা থেকে আরও বেশি আছে।
এবছর বাজারে আগের বছরের চেয়ে বেশি না কম?
বাজার একটু বেশি।
বেশি এবছর। দামও ভালো।
দাম আটশো টাকা কিলো।
আটশো টাকায়। আপনি কি খাসি সাপ্লাই দেন? আপনার নাম?
মুসলিম আলম।
বাড়ি?
বাড়ি গোয়ালপোতা।
সাতশো ষাট টাকা কিলো।
কতটা নিলেন?
আমি বারোশো টাকা নিয়েছি।
বারোশো টাকা। কি করবেন খাসির মাংস?
জামাই ষষ্ঠী, মেয়ে জামাই আসবে বাড়িতে।
বাড়িতে আসবে। আর কি কি নিয়ে, আর কি কি বাজার করেছেন? পাতে কি থাকছে?
মাছ আছে, তিন চার রকমের মাছ আছে।
ক বছর বিয়ে হয়েছে?
মেয়ের এই তিন বছর বিয়ে হয়েছে।
জামাই আসছে। আগের চেয়ে খাসির দাম বেড়েছে না কমেছে?
বেড়েছে, কুড়ি তিরিশ টাকার মতন বেড়েছে।
আপনার নাম?
দীপেন্দু মল্লিক।
মিষ্টিও কিনা হয়েছে?
মিষ্টি দই কাল থেকে কেনা আছে।
মানে চাহিদা বেড়ে গেছিল বলে নাও পেতে পারেন।
প্রচুর ভিড়।
প্রচুর ভিড়। আপনার নাম?
দীপেন্দু মল্লিক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।